নমস্কার বন্ধুরা, daliya reiki institute আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি জানাবো কোন ধরনের রুগীকে কিভাবে লামাফেরা করতে হয়। দেখুন বন্ধুরা, শুধু লামাফেরা বা শুধু রেইকি বা শুধু অ্যাঞ্জেল হিলিং এইগুলো কিন্তু শুধু শুধু সবসময় চলে না। কখনো কখনো এর সঙ্গে আমাকে অন্যরকম ট্রিটমেন্ট পাঞ্চ করতে হয়, তাহলেই রুগী খুব দ্রুত ভালো হয়ে যায়। দেখুন আজকে এই যে রুগীটি, এই রুগীটি মানে ভয়ঙ্কর অসুস্থ, ভালোভাবে হাঁটতেও ইনি পারেন না এবং এই রুগী প্রস্টেট সমস্যায় জর্জরিত, এছাড়াও আপনার সিস্ট আছে কিডনিতে, তার বয়সজনিত কারণে, তারপরে বাকরুদ্ধ হয়ে আছে প্রায় বলা যায়, হাত পা একদমই চলে না, সাপোর্ট লাগে এবং বেশ কষ্ট করে এনাকে এগিয়ে নিয়ে যেতে হয়। ইনি আমার কাছে ট্রিটমেন্ট করতে যখন এসেছিলেন লাস্ট দু সপ্তাহ আগে, যেদিন ট্রিটমেন্ট করেছিলাম খুব ভালো ছিলেন, তার কিছুদিন পর খুব ভালো ছিলেন, তারপর থেকে আবার একই রকম হয়ে গেছেন। আজকে আবার আমি ওনাকে ট্রিটমেন্ট করছি, উনি অনেক দূর থেকে আসছেন আর ওনাকে নিয়ে আসাটা খুব কষ্টসাধ্য ব্যাপার, তবু বাড়ির লোকরা নিয়ে আসছেন। তো আজকে আমি হিলিং করছি, আমি তারপরে আপনাদের দেখাবো ভদ্রলোক কেমন থাকেন, হিলিংটা কিভাবে করব। বন্ধুরা, প্রথমে এই ধরনের রুগীকে যার মধ্যে কোনো রকমই মানে কি বলবো নিজস্ব একটা শক্তি নেই, তাকে যেভাবে হিলিং করতে হবে, প্রথমে আমরা এই রুগীকে শুইয়ে দিয়েছিলাম। শুইয়ে দিয়ে আদার্স যে সমস্ত কাজগুলো আছে, ঘর বন্ধন করা, নিজেকে বন্ধন করা, এগুলোর কথা এখন আমি আর বলছি না আপনাদের। এই ভদ্রলোকের অরাটা আমি পরিষ্কার করে দিয়েছিলাম। দেখুন ওই পেছনে দেখুন আমার বাটিতে নুন জল রাখা আছে, ডেটল জল রাখা আছে। অরাটা আমি আগে পরিষ্কার করে নিয়েছি, কারণ আর এখনকার সময় অরাটাকে এইভাবে জল দিয়ে আর পরিষ্কার করতে হয় না। মোটামুটি লামাফেরা করলে অরা পরিষ্কার হয়ে যায় বা উসুরেকিত হয়, কিন্তু যার মধ্যে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জি আছে, মানে যেহেতু রুগ্ন, রুগ্ন মানে নেগেটিভ এনার্জি আছে বলেই রুগ্ন, তাকে কিন্তু ওইভাবে করতে হয়। এবার আমি কি করলাম, এনাকে এই নুন জল দিয়ে অরা পরিষ্কার করে নিলাম। তারপরে এনাকে আমি ম্যাসেজ করলাম। খানিকটা ম্যাসেজ করা খুব দরকার, কেন নার্ভগুলো তাতে সচেতন হয়। এরপরে যখন আমি কোনো হিলিং করব, তাহলে সেই হিলিং খুব দ্রুত সমস্ত নার্ভের মধ্যে ছড়িয়ে পড়ে রুগীকে চাঙ্গা করে তুলবে। তাহলে আমি এনাকে ম্যাসেজ করলাম, করার পর হচ্ছে আমি লামাফেরা হিলিংটা করলাম। লামাফেরা হিলিং করার পর ইনি অঘোরে ঘুমোচ্ছেন, এনার কোনো সেন্সই নেই, রীতিমতো নাক ডেকে ঘুমোচ্ছেন। এরপরে কি করলাম, আমি একটুখানি ওয়েট করলাম, দেখলাম তো উনি তারপরে উঠলেন। তারপর আমি এনাকে আর একবার মেসেজ করলাম। মেসেজ করে ভালো করে হাত পা মাথা এগুলি সব করে নিলাম। তারপরে আমি এনাকে আর একবার লামাফেরা হিলিং করলাম। লামাফেরা হিলিং মানে দিনের মধ্যে যতবার খুশি করা যায়, এখানে কোনো বাধা নিষেধ নেই। তো দ্বিতীয়বার লামাফেরা হিলিং করলাম, করার পরেও দেখলাম যে ভীষণ ক্লান্ত। তখন আমি কি করলাম, এনার উপরে আমি ক্রিস্টাল প্রয়োগ করলাম। ক্রিস্টাল আপনারা জানেন সাতটা চক্রের জন্য সাত রকম ক্রিস্টাল হয়। একদম সহস্রা চক্রের জন্য বেগুনি ক্রিস্টাল, তারপরে আজ্ঞার জন্য নীল রঙের ক্রিস্টাল আছে, বিশুদ্ধার জন্য আকাশি ক্রিস্টাল, অনাহতের জন্য সবুজ ক্রিস্টাল, মণিপুরের জন্য হলুদ ক্রিস্টাল, স্বাধিষ্ঠানের জন্য কমলা ক্রিস্টাল এবং রুট চক্রের জন্য লাল ক্রিস্টাল। এছাড়া আরও দুটো ক্রিস্টাল আছে, যে দুটো হচ্ছে কোয়ার্টেজ ক্রিস্টাল এবং এমনি ক্রিস্টাল। এই ক্রিস্টালগুলি আমি এনার উপর অ্যাপ্লাই করলাম। আচ্ছা, এখানে আপনাদের বলে রাখি, ক্রিস্টাল অ্যাপ্লাই করা কিন্তু সবসময় যায় না, কারণ রুগী অনুযায়ী ক্রিস্টাল অ্যাপ্লাই করতে হয়। অনেক সময় কি হয়, ক্রিস্টাল অনেক রোগ বাড়িয়ে দিতেও সাহায্য করে। যেমন ধরুন টিউমার, টিউমারের উপর ক্রিস্টাল দিয়ে আপনি যদি হিলিং করতে থাকেন তাহলে কিন্তু সেই টিউমার টিউমার কিন্তু বেড়ে যাবে। এই কারণে ক্রিস্টালকে কিভাবে নির্দেশ দিতে হয়, একটি নির্দেশ দিতে হয় যে নির্দেশ অনুযায়ী ক্রিস্টাল কাজ করবে। এখানে আমি ক্রিস্টাল দিয়ে কোনো হিলিং করিনি। এখানে আমি ক্রিস্টালের উপর নির্দেশ করেছিলাম যে এনার বডিতে যত বা চক্রগুলোর মধ্যে যত নেগেটিভ এনার্জি আছে এগুলোকে শোষণ করো। এটা পনেরো মিনিট রাখতে হয়। যারা ধরুন ক্রিস্টাল রেকি জানেন না বা কোনো রেকি জানেন না, তারাও যদি এটা করেন তাহলে উপকার পাবেন। কোনো কিছু জানার দরকার হয় না, সমস্ত চক্রগুলোর রঙটা জানলেই হবে। সেই রঙের ওপর ক্রিস্টালগুলোকে বসিয়ে দিয়ে জাস্ট ক্রিস্টালকে নির্দেশ দেওয়া যে এই বডির মধ্যে যত রকম নেগেটিভ এনার্জি আছে সেইগুলি সব শোষণ করে নাও। এই রকম নির্দেশ দেওয়ার পর যদি রিল্যাক্স করে মানে পনেরো মিনিট পনেরো মিনিট যদি অপেক্ষা করা যায়, এই ক্রিস্টালগুলিকে সময় দেওয়া যায়, পনেরো মিনিট পর রুগী যখন উঠবে ক্রিস্টালগুলো অবশ্যই সরিয়ে নিতে হবে, তখন কিন্তু বেশ ঝরঝরে আর বেশ তরতাজা লাগবে। কারণ এই পনেরো মিনিটে ক্রিস্টালগুলি বাকি যেটুকু নেগেটিভ এনার্জি ছিল সেগুলি সব শোষণ করে নিয়েছে। এটি কিন্তু অসাধারণ একটি উপায় বন্ধুরা, এটা মানে যে কেউ করতে পারে। কেউ যদি ক্রিস্টাল রেকি নাও শেখে তাহলেও সে এইগুলি অ্যাপ্লাই করতে পারে। তবে এখন যেটা বলবো, আমার ক্রিস্টালগুলো দেখছেন তো যথেষ্ট বড় বড় আর সুন্দর সুন্দর, মানে অরিজিনাল ক্রিস্টাল। এখন যেগুলো বেরিয়েছে ধরুন ছোট্ট ছোট্ট বোতামের মতন অনেকটা দেখতে, তার মধ্যে কিছু সিম্বল আঁকা আছে, সেগুলি কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি না, সেইগুলিতে কিন্তু এত ভালো কাজ হওয়ার কথা নয়। কিন্তু আমার ক্রিস্টালগুলি বেশ ভারী ভারী, বড় বড়, মানে চক্র, একটা চক্রের যে আয়তন মোটামুটি তিন ইঞ্চির মতন হয়, তারই কাছাকাছির মতন প্রায় আমার ক্রিস্টালটা, তার থেকে একটু ছোটো হবে কিন্তু তার কাছাকাছি, এবং যথেষ্ট এটা ভার অনুভূত হয় চক্রের ওপর দিলে। কিন্তু এখন যে ছোট্টি ছোট্টি ট্যাবলেটের মতো চ্যাপটা চ্যাপটা কিছু ক্রিস্টাল আছে, সেটা কিন্তু অত কার্যকারিতা নেই। এইখানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, দেখুন আমার রুগীটা কিন্তু খুব ভালো হয়ে উঠবে কিছুক্ষণের মধ্যেই, আমি আপনাদের দেখাবো। আর তাছাড়া এনার পাটাও খুব ফোলা, এনাকে নিয়ে আসা খুব কঠিন, অনেক লোক লাগে এনাকে ধরে ধরে আনতে। এই দুদিন হলো ওনাকে ট্রিটমেন্ট করছি, কিন্তু অনেক দূর থেকে উনি আসছেন, সেই জন্য এনার পক্ষে প্রত্যেক দিন আমার কাছে এসে healing নেওয়া সম্ভব নয়। আবার আমার আমারও অতটা টাইম নেই এনার কাছে গিয়ে এনাকে healing করা। এই জন্যই বলা হয় reiki healing বা লামাফেরা হিলিং, যে কোনো healing আপনারা শিখে নিন। যখনই আপনারা শিখে নেবেন, শিখে নিলে নিজেরাই করতে পারবেন। এতে আর একটা সুবিধা হবে কি, আপনার খরচ তো অনেক কম হয়ে যাবে, কারণ reiki healing করতে খরচ আছে, আর তাছাড়া খুব বেশি দিন স্টে করবে না। কিন্তু যদি নিজেরা শিখে নেন, তাহলে এই যে এই যে রুগীটা আছেন, এই রুগীটাকে কম করে পনেরো দিন করলে উনি একদম চাঙ্গা হয়ে উঠবেন, প্রত্যেকটা চক্র অ্যাক্টিভ হয়ে যাবে এবং নিজের হাতে পায়ে দাঁড়াবার যে কন্ট্রোল, সেই কন্ট্রোল কিন্তু উনি অ্যাচিভ করতে পারবেন। এটা টানা কিন্তু করে যেতে হবে প্রত্যেক দিন, আমি যেরকমভাবে বললাম। শুধুমাত্র লামাফেরা হিলিং করে ছেড়ে দিলেই সব রুগীর রোগ ভালো হয় না, বা শুধু উশি রেইকি করে বা শুধুই ম্যাগনিফাইড হিলিং করে এরকমভাবে, বা শুধুই হোলি ফায়ার রেইকি করে কিন্তু সব রুগী রোগ তখনই সুস্থ হবে না। কিছু কিছু রোগ আছে, যেমন এই রুগীটাকে আমাকে এক্ষুনি সুস্থ করতে হবে, কারণ ইনি আবার গাড়ি করে ফিরে যাবে। তো আমি এইভাবে অনেকগুলো therapy অ্যাপ্লাই করে তারপরে আমি ট্রিটমেন্টটা করি, তাতে রুগী দ্রুত সুস্থ হয়ে যায়।
এখানে আমি আর একটা আপনাদের কথা জানাতে চাইছি। দেখুন, আমাদের যে পজিশনটা লাগে রুগীকে healing করার জন্য, অনেক সময় সেই রুগী সেই পজিশনে থাকে না। যেমন হাতের পাতার চেটোগুলো লাগবে বা পুরো ওপেন থাকবে, হাতগুলো দু পাশে থাকবে, তাহলে হিলিংটা ভালো করে করতে পারবো। কিন্তু অনেক রুগী আছে যারা, দেখুন এই যে রুগীটা, এনাকে হাতগুলো সরানোই যাবে না, সরাতে গেলে আবার ওই পজিশনে উনি ভালো বোধ করছেন। কাজেই এনাকে ডিস্টার্ব না করে আমরা কিন্তু healing করব। healing কিভাবে করব? ওই হাতগুলো যেখানে আছে সেখানেই হাতটাকে কল্পনা করে নিয়ে ওই হাতে সিম্বল আঁকবো, হাতে healing করব, কোনো রকম রুগীটাকে টাচ করব না। লামাফেরা হিলিংয়ের কথা বলছি, তাহলেও কিন্তু সেম কাজ হয়। এটা আমি বহু রুগীকে তো ট্রিটমেন্ট করি, করে আমি এইটা উপলব্ধি করতে পেরেছি। ঠিক পজিশনে না থাকলেও যদি আমরা কল্পনা করে নিয়েও করি যে হ্যাঁ ওনার পাশেই ওনার হাতের পাতাটা আছে এবং সেই পাতায় আমি করছি, বা যেখানে উনি হাতটা রেখেছেন ওই হাতটাকে আমি কল্পনায় উল্টে দিয়ে হাতের পাতায় আমি সিম্বলগুলো করছি, তাহলে সেম কাজ হয়, কোনো রকম অসুবিধে হয় না।
বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই কারণে আমি বলি কি, আপনারা ট্রিটমেন্ট করানোর থেকেও বেশি জোর দিন নিজেরা শেখার জন্য।
নিজেরা যখন শিখে যাচ্ছেন তখন ওটা আপনাদের কাছে একটা বিরাট অ্যাসেট হয়ে দাঁড়াচ্ছে, যে অ্যাসেটটা আপনার কাছে তো থাকছেই, আপনি তো নিজেকে সুস্থ করতেই পারবেন, এছাড়াও আপনি নিজে পরিবারের লোকদের বা অন্য কাউকে আপনি সুস্থ করতে পারবেন। এটা একটা বিরাট বেনিফিটেড। কারণ কি, সব জায়গায় সম্ভব হয় না যাওয়ার, আর সবাই কিন্তু reiki healing আপনাকে মানে করবেন, আপনি যেরকম চাইছেন সেরকমভাবে কিন্তু আপনি হিলিং পাবেন না এখনকার সময়। কাজেই আমি আপনাদের এইটাই বলবো, উপদেশ বলতে পারেন বা এটা আমার অভিজ্ঞতার কথা বলতে পারেন, আপনারা নিজেরা শিখুন, তাতে খরচ আপনাদের অনেক কম হবে। এই যে একটা reiki healing করতে অনেক খরচ লাগে, তারপরে এত দূর থেকে আসা যাওয়া তার জন্য খরচ লাগে, কিন্তু একবার যদি শিখে নেন ওটা আপনার হোল লাইফের জন্য আপনার একটা বিশাল অ্যাসেট হয়ে গেল, আর বারবার খরচ করার দরকার নেই। এই কারণেই আমি সবাইকে বলি আপনারা নিজেরা রেইকি শিখে নিন। এখানে দেখুন আর একটা খুব সত্যি কথা বলছি, যেটা হচ্ছে রেইকি শেখাবার লোক অনেক আছে, অনেক হাজার হাজার পেয়ে যাবেন, সবাই রেইকি শেখায়, কিন্তু reiki healing করে, হিলিং করে তাৎক্ষণিক সুস্থ করে এরকম লোকের কিন্তু খুব অভাব আছে। কাজেই আমি এই জন্যেই আপনাদের আরেকবার বলছি, আপনারা রেইকি শিখুন, ম্যাজিকের মতো কাজ দেবে। আর কত ম্যাজিকের মতো কাজ দেয় তার অনেক উদাহরণ আছে, এবং আমার এখানেও ইনস্টিটিউটও হয়। যেহেতু প্রত্যেকটা মানে রুগী তাদের পরিচয় দিতে চান না, মুখ দেখাতে চান না, সেই জন্য আমি ভিডিওগুলো করতে পারি না। আজকেও আমি দেখুন মুখটা যতটা সম্ভব আড়াল করার চেষ্টা করছি, কারণ তাদের বাড়ির লোকরা চায় না তাদের রুগীকে সবাই দেখুক। এই সমস্যাটা সবাইকারই হয়, খুব কম আছেন যারা নিজেরা স্বেচ্ছায় বলে হ্যাঁ আমার মুখ দেখাও। তো যার যেরকম মতামত আমি সেরকমভাবে করি, আমি জোর করে কারোর ছবি দিই না। এখানে আমি জাস্ট ট্রিটমেন্টটা দেখাবার খুব ইচ্ছে হলো তাই জন্য দেখাচ্ছি, কিন্তু এনার পরিচয় আমি আপনাদেরকে দিচ্ছি না। এবার আপনারা দেখুন ওই যাকে হিলিং করছিলাম সেই রুগী দেখুন নিজে নিজে জামা পরেছে, নিজে নিজে সোফার ওপর উঠে বসেছে। তাহলে বুঝতে পারছেন তো তাৎক্ষণিক মানে কি বলবো আধ ঘন্টার মধ্যে কতটা সুস্থতা বোধ করছেন এই রুগী। বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।